সাগরের তলদেশে আবিষ্কার হওয়া এক কাঠামো অবাক করে দিয়েছে বিজ্ঞানীদের। এতদিন প্রচলিত যেসব ইতিহাস ছিল, এই আবিষ্কার সেগুলোর দিকে প্রশ্ন ছুড়ে দিয়েছে, যার উত্তর খুঁজে পেতে ঘাম ছুটে যাচ্ছে বিজ্ঞানী, প্রত্নতাত্ত্বিক ও ইতিহাসবিদদেরও। বিষয়টি নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক পোস্ট। প্রতিবেদনে বলা হয়, জাপানের ইউকিউ দ্বীপের উপকূলে সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ৮২ ফুট গভীরে বিশাল পিরামিড দৃশ্য গঠন আবিষ্কৃত হয়েছে। এটির উচ্চতা প্রায় ৯০ ফুট। আর এই আবিষ্কার যদি সত্য প্রমাণিত হয়, তবে হয়তো ইতিহাস বইয়ের পাতায় নতুন করে লিখতে হবে। এটি প্রথম লেখা গিয়েছিল ১৯৮৬ সালে, কিন্তু তখন এটির প্রকৃত রূপ সম্পর্কে নিশ্চিত হওয়া যায়নি। এবার পাথর নির্মিত তীক্ষ্ণ প্রান্ত বিশিষ্ট এই কাঠামোকে ঘিরে জোরালো আলোচনা শুরু হয়েছে বৈজ্ঞানিক মহলে। এই অবয়ব দেখে ধারণা করা হচ্ছে এটি হতে পারে কোনো প্রাচীন মন্দির বা মানব সভ্যতার নিদর্শন। এই স্থাপনা ১০,০০০ বছর আগে নির্মিত, এমনটাই দাবি করছেন কিছু গবেষক। যদি সেটি সত্য হয়, তাহলে এটি মিশরের পিরামিড, যা ৪,৫০০ বছরের পুরনো, যা স্টোনহেঞ্জ যেটি ৫,০০০ বছরের পুরনো, সেগুলোর চেয়েও প্রাচীন হবে এটি। অর্থাৎ এই পিরামিডই হতে পারে মানব জাতির সবচেয়ে প্রাচীন স্থাপত্য। রহস্য এখানে শেষ নয়। জাপানের সভ্যতার সূচনায় যে সময়কালে ইতিহাস লেখা হয়েছে, এই পিরামিড তার প্রায় ১২,০০০ বছর আগের। তাহলে কি এতদিন ধরে আমাদের জানা সভ্যতার সূচনা ইতিহাসই ভুল ছিল? একটা প্রশ্ন তো থেকেই গেল। এখনো নিশ্চিতভাবে বলা যাচ্ছে না এটি প্রকৃত গড়ছে নাকি মানুষ। বিজ্ঞানীরা বলছেন প্রাকৃতিক প্রক্রিয়াতে এমন গঠন তৈরি হতে পারে, তবে এটি মানুষের হাতে তৈরি হয়। তবে প্রশ্ন আসে, কে সেই নির্মাতা, কোথা থেকে এলো তারা? জলতলে এই রহস্যময় স্থাপত্য এখন নতুন করে আলোড়ন তুলেছে গবেষকদের মধ্যে। বিশ্বজুড়ে ঐতিহাসিক, প্রত্নতাত্ত্বিক ও বিজ্ঞানীদের নজর এখন অজানা অতীতে। এখানে প্রশ্ন একটাই, আমাদের ইতিহাস কিন্তু শুধু যতটুকু আমরা জানি ততটুকুই, নাকি সমুদ্রের নিচে, জঙ্গলের গহীনে কিংবা মরুভূমির বালুকায় লুকিয়ে রয়েছে আরো অজানা সভ্যতার চিহ্ন? ইউকিউ দ্বীপের পিরামিড হয়তো সেই প্রশ্নের প্রথম উত্তর।